অনেক লোভনীয় পাউরুটি ডেজার্ট, দেখলেই মনটা ভরে যায়, খেতে অনেক মজা। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে দেখুন একটা পাউরুটি ডেজার্ট তৈরি করলাম। তো কিভাবে এরকম আকর্ষণীয় পাউরুটি ডেজার্ট, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না, আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা, তো সবাই দেখতে থাকুন। তো ফার্স্টে আমার এক লাগবে প্রথমে একটা পাউরুটি, আর এটা জেলি নিয়েছি, এটা হচ্ছে স্ট্রবেরি জেলি, তো আমার জেলি লাগবে। তারপরে এখানে আমি একটা পাউরুটি নিয়েছি, এখন ওই পাউরুটিটা আমি ম্যারিনেট করে নিব। এখন এটা আমি কেটে নিব, কেটে তারপরে উপরে একটু আলাদা করে নিব, আর নিচে একটু আমরা ডেজার্ট তৈরি করব। তো অনেক লোভনীয় এই ডেজার্টটা আপনাদের সকালে নাস্তা বা রাতে ডিনার হিসাবে, ব্রেকফাস্ট হিসেবে ওটা খেতে পারেন, অনেক মজা। এটা ইয়ের মতনই, বার্গারের মতনই, তবে এটা অন্যভাবে, যেমন আমরা পাউরুটি জেলি দিয়ে খাই, চকলেট দিয়ে খাই চকলেটের। তো এই যে এখানে আমি দিয়ে দিলাম, দেখুন এখানে দিয়ে দিলাম চকলেটের উপর দিয়ে যে চকলেট দিয়ে দিলাম। তো কেকের মতনই একটু ডেকোরেশন করব। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক মজা আর অনেক লোভনীয়। এটা বাচ্চারা দেখলেই খেতে চাইবো। যদি আপনাদের বাচ্চা কোনো কিছু খেতে মন না চায় তাহলে এভাবে এরকম ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি সুন্দর একটা ডেজার্ট তৈরি করে দিতে পারেন। তো আমি এখানে দিতেছি ক্রিম, তারপরে আমি এখানে ক্রিম দিতেছি। দেখুন প্রথমে আমি চকলেট দিয়ে দিছি, এখন আমি এটা ক্রিম দিয়ে দিব। দেখুন দেখতে কত মজা, আর খেতে অনেক মজা, দেখলেই লোভ লাগবে আপনাদের সবাই। তো এভাবে ঘরে তৈরি করতে পারবেন আপনারা, অনেক মজার একটা পাউরুটি। তারপরে আমি এখানে জেলিটা এখন ই করে নিব, কেটে কেটে নিব গোল করে, কারণ এটা যেহেতু একটু কেটে নিলে মানে সৌন্দর্য ডেকোরেশনের জন্য এটা আমি করব। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখবেন না। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি এখনই প্লিজ আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনও বাজিয়ে দিবেন। পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব আপনার কাছে পৌঁছে যাবে, তো তখন আপনি দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন। সবাই আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট অনেক ভালো লাগে, সুন্দর কমেন্টের জন্য ভিডিও তৈরি করি, তো শুধু আপনাদের জন্য। তো সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন।
কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না প্লিজ, সবার কাছে অনুরোধ থাকবে। আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, হ্যাঁ, সবাই সবার ভিডিও দেখবেন, তাহলে দেখবেন সবাই একটু খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। কেউ টেনে ভিডিও দেখবেন না, কারণ ফুল ইউটিউব দেখে যে কার ভিডিওতে ফুল বেশি ওয়াচ আছে তার ভিডিও কিন্তু তাড়াতাড়ি ভাইরাল করে। এখন আপনি যদি মনে করেন না আমার ভিডিওটা ভাইরাল করব, তাহলে অন্যের ভিডিও দেখতে হবে আপনার। আপনি যদি অন্যের ফুল ভিডিও দেখবেন দেখেন দেখবেন আপনার ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। তা ইউটিউবে যত বেশি অ্যাক্টিভ থাকবেন, যত বেশি মানে অন থাকবেন, অনলাইনে থাকবেন, তো ইউটিউব দেখে যে সে ইউটিউবে কতক্ষণ থাকে, মানে ইউটিউব কিন্তু সবার আপনি কার ভিডিও কতক্ষণ দেখতেছেন এটা কিন্তু তারা ফলো করে সব কিছুই। তো আপনার সব কিছু বিবেচনা করে এক একজন মানুষের সব কিছু বিবেচনা করে ইউটিউব কিন্তু তার ভিডিও ভাইরাল করে, কারণ সে দেখে, তারা দেখে যে সে কি করতেছে। মানে আপনি তো মনে করেন যে আপনি একটু ভিডিও দেখে কমেন্ট করে চলে এলেন, কিন্তু এটা তো আর কেউ না দেখুক, কিন্তু ইউটিউবার ঠিকই ধরেন দেখে। তো এই যে দেখুন আমি সব কিছু দিয়ে ডেকোরেশন করে নিলাম। এখন আমি দিয়ে দিতেছি, এটা হচ্ছে চেরি ফল, এটা হচ্ছে চেরি ফল, এটাও দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজা, অনেক মিষ্টি। এই ফলটা দেখতেও যেমন সুন্দর, খেতে অনেক মজা। তো আমি দেখুন এই যে সুন্দর করে এখন একটু ফল দিয়ে ডেকোরেশন করে নিব। অনেক মজা এটা খেতে, এত মজা। যারা খান নাই এখনও, যদি ঘরে আপনাদের একটা পাউরুটি থাকে বা কিছু ফল থাকে, আর জেলি তো সবার ঘরে থাকে, ক্রিম টিম, এগুলো দিয়ে আপনি সুন্দর একটা ডেজার্ট তৈরি করতে পারবেন, মানে অনেকই সুন্দর। ধরেন আপনি একটা অনুষ্ঠান হলে ছোটোখাটো এরকম ডেকোরেশন করতে পারেন, সামনে দিতে পারেন মেহমানদের সামনে, তো টেবিলে দিয়ে দিলে অনেক সুন্দর লাগবে দেখবেন। তো তারপরে এই যে দেখুন আমার কিছু মুরগি আছে, মুরগির বাচ্চা, এটা মানে এখানে তিরিশ চল্লিশটা বাচ্চা আছে এখানে। তো এগুলো পালতেছি, দেখুন ভাত দিতেছি, আর আমার হাতি খেয়ে ফেলে ভাত না খাইয়ে, আমার হাতের মধ্যে ঠোকর দেয় ভাতের মধ্যে। আমাকে ভাত খা ভাত খা, কই না ভাত খামো না, তোমার হাত খামো না। সত্যি মুরগি দুষ্টামি করে আমার লগে, আমি ভাত দিই ভাত না খাই আমার আঙ্গুল খায়। আর মুরগি কামড় দিলে কিন্তু মানে ইয়ে লাগে, ভালোই লাগে, আরাম লাগে, কিন্তু বেশি ব্যথা পাওয়া যায় না কিন্তু, আর সুর সুরে লাগে যখন হাতে ওরা ঠোকর দেয়।
আর ভালো, মানে দেখতে অনেক ভালো লাগে।
মুরগি খেয়ে ফেলাইলো আবার হাত খেয়ে ফেলাইলো, হাত খেয়ে ফেলাইলো।
ছোট ছোট ঠোঁট, চোখ বেশি চোখ কানা, মানে বড় মুরগিটার মধ্যে ইয়ে দিলে কামড় দিলে ওইটা কিন্তু ব্যথা পাওয়া যায়, কিন্তু ছোট মুরগি বা ছোট হাঁস দেখবেন যখন অনেক কিউট লাগে, মানে অনেক আদর করতে মন চায়, মানে দেখতে মন চায় শুধু।
এই যে ভাত খাও নাও, ভাত খাও। দেখুন কতগুলি মুরগি, এটা মুরগির খামার, ছোট্ট একটা মুরগির বাচ্চা।
আর এই যে দেখুন মুরগিগুলো অনেক সুন্দর। আর সারাক্ষণ পানি দেওয়া নিয়ে আছে, সারাক্ষণ পানিতে ভিজে, মানে গরম না এখন বর্তমানে, তো অনেক গরম।
আর মুরগি এই যে ভাত
তো কাঁধে কাঁধে বাসে আমার মুরগি, হাঁস মুরগি, শাক সবজি এসব আমার ভালো লাগে অনেক এগুলো করতে, কিন্তু আমাদের বাড়িতে এগুলো নাই আবার।
আবার হাত খেয়ে ফেলাইলো।
তো এখানে বিদেশে এগুলো কয়েক কিছু মুরগি কিনছিলাম, তো এই মুরগিগুলো পালবো এখন, দেখি বড় করা পারে কিনা। ছোট একটাই আছে, আবার বাড়িতে বিড়াল আছে, বিড়ালে ছেড়ে দিলে না বিড়ালে খেয়ে ফেলে নিয়ে, এই জন্য এই এটা খাঁচার মতনই আর কি, ছোট ঘর, তো এটার ভিতরে আর কি পালি। খাবার দিই একটু পর পরই, যত বেশি দেখবেন মুরগির খাবার দেবেন তত তাড়াতাড়ি বড় হয়ে যাব। আর ওরা তো সারাদিনই খাইতে চায়, মানে একটু এক ঘন্টা দুই ঘন্টা পর পরই খেতে দিতে হয়, মানে খেতে দিলে তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো এটা হচ্ছে দেশি মুরগি।